সিসি ক্যামেরাই কাল হয়ে দাঁড়ালো ইসরায়েলের, যার কারণে ব্যাপক ক্ষয়ক্ষতির শিকার হচ্ছে ইহুদিবাদী দেশটি। আর এর পেছনে রয়েছে ইরানের নির্ভুল হামলার গভীর কৌশল। এক্ষেত্রে রাশিয়া ও ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসকে অনুসরণ করছে তেহরান, এমন অভিযোগ করেছেন ইসরায়েলেরই একজন সাবেক সাইবার বিশেষজ্ঞ। ইরানের তৈরি সেজ্জিল ও ফাত্তা ওয়ান মিসাইলের তাণ্ডবে গুড়িয়ে গেছে ইসরায়েলের শত শত বহুতল ভবন, যার কারণে হাজারো ইসরায়েলি ঠাঁইহীন হয়ে পড়েছে। ইহুদিবাদীদের কঠোর নিরাপত্তার চাদর ভেদ করে দেশটির সামরিক ও প্রতিরক্ষা দপ্তরগুলোতেও ব্যাপক মিসাইল ও ড্রোন হামলা চালিয়েছে ইরান। পাল্টা প্রতিঘাতও অব্যাহত রেখেছে ইসরায়েলের সামরিক বাহিনী। ইরানকে ঠেকাতে এক প্রকার হিমশিম অবস্থা প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর প্রতিরক্ষা বাহিনীর। এমন পরিস্থিতিতে মার্কিন প্রশাসনের সাহায্যও চেয়েছেন নেতানিয়াহু। যদিও দুই দেশের এই সংঘাতকে আরও দুই সপ্তাহ পর্যবেক্ষণের কথা জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এরপরই মূলত হোয়াইট হাউস নির্ধারণ করবে চলমান ইসরায়েল ইরান সংঘাতে নেতানিয়াহুর সমর্থনে মার্কিন প্রশাসন ঠিক কেমন ভূমিকা পালন করবে। যদিও ইরানের অভিযোগ রয়েছে ইসরায়েলকে পরোক্ষভাবেই সমরাস্ত্র দিয়ে সহায়তা করছে ওয়াশিংটন। এবার ইরানের হামলার রহস্য প্রকাশ্যে আনলেন ইসরায়েলের জাতীয় সাইবার অধিদপ্তরের সাবেক উপপরিচালক রেফায়েল ফ্রাঙ্কো। ইসরায়েলের গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোতে সিসি ক্যামেরা হ্যাক করার মাধ্যমে নজরদারি করছে ইরান, এমন অভিযোগ করে রেফায়েল ফ্রাঙ্কো বলেন, নির্ভুল হামলা চালাতে ইরানের এই ধরনের প্রচেষ্টা সাম্প্রতিক সময়ে বৃদ্ধি পেয়েছে। বিশ জুন ইসরায়েলি এই বিশেষজ্ঞের বরাতে বিষয়টি নিশ্চিত করেছে লন্ডন ভিত্তিক সংবাদ মাধ্যম ইরান ইন্টারন্যাশনাল। দুর্বল পাসওয়ার্ড সহ কারিগরি ত্রুটির কারণেই ক্যামেরাগুলো হ্যাক করতে পারছে ইরান, যার কারণে ক্রমেই হামলার গতি বদলে যাচ্ছে। এর আগে ইসরায়েলের অন্যতম প্রধান air defence system Iron Dome হ্যাকিংয়ের বিষয়ে তথ্য প্রকাশ করে ইরানের বেশ কয়েকটি সংবাদ মাধ্যম। ইরানের চালানো সাইবার হামলার মাধ্যমে অকেজো হয়েছে আয়রন ডোম, এমন দাবি সংবাদ মাধ্যমগুলোর।